Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বুধবার। আজকে রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর রান্না করছি মাছের ঝাল, আর করেছি পনির দিয়ে আলু দিয়ে একটা ঝুরো ঝুরো মতো সবজি করেছি, আর ডাল। সকাল থেকে ভিডিওটা শ্যুট করতে পারলাম না, কেননা এই কদিন ঘরের কাজ হচ্ছে, তোমাদেরকে তো কিছু শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি ইচ্ছা করেই তোমাদের সাথে শেয়ার করিনি কিছু। কি শেয়ার করব, মিস্ত্রিরা কাজ করছে তো ভালো লাগে না সেটা শেয়ার করতে। আমরা সব সময় ভিডিওতে ভালো জিনিসটাই দেখাতে চেষ্টা করি, কোনো নেগেটিভ বলো, যদিও এটা কোনো নেগেটিভ কিছু না, তবুও একটা ঘর এদিক ওদিক ভাঙা টাঙা হয়ে পড়ে আছে, সেটা আমি মনে করি না যে দেখাবার মতো কিছু ছিল, তো সেই জন্য দেখানো হয়নি।
দেখো ঘরের কাজ হয়েছিল, বললাম না তোমাদেরকে ঘরের কাজ হয়েছিল। আর এই জিনিসপত্র সব এদিক ওদিক সেদিক সব হয়ে আছে। এই যে দেখো পুরো পুরো ওপরের ওই যে সিলিংটা, পুরো ওপরের সিলিংটা করানো হলো। আর এই যে কালার, এখনো সব জিনিসপত্র রাখতে বাকি আছে। এইদিকে দেওয়ালটা ডিজাইন ছিল, বাট এইদিকে দেওয়ালটা একদম প্লেন করে দেওয়া হয়েছে। এই যে দেখো একদম প্লেন করে দেওয়া হয়েছে, কোনো ডিজাইন বাগারা কিচ্ছু নয়। এবারে আর জিনিসপত্র সব এদিক ওদিক সেদিক করে পড়ে আছে, সব এবার গোছাতে হবে। অনেক কাজ আছে, অনেক অনেক। দেখো এই ঘরটাতেও পুরো বিঘ্রা হুয়া পড়ে আছে, দেখতে পাচ্ছ? এই ঘরটা তো পরিষ্কার করাই হয়নি। ওই ঘরটা তবু একটু পরিষ্কার টরিষ্কার করা হয়েছে, এই ঘরটা তাও হয়নি, পরিষ্কার করা হয়নি এখনো। কিচেনের জিনিসপত্র সব এখানে আছে। এই যে দেখো জামা কাপড়, এইদিকে সব জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে। মানে কি করে যে পরিষ্কার করব আর কোথা থেকে যে শুরু করব কিছু বুঝতেই পারছি না। এই ঘরটা কিছু করা হয়নি, এই ঘরটা যেমন তেমনই আছে। দেখো কিচেনটা করা হয়েছে, ওপরের সিলিংটা, এই সিলিংটাই পড়ে গিয়েছিল। আর বাকি এখানে দেখো মশলাপাতি এইসব কিচ্ছু রাখা হয়নি এখনো। দেখো এই বাল্বটার জন্য মনে হয় হেজি হচ্ছে, মানে একদম কেমন লাইটটা কিরকম হচ্ছে মনে হচ্ছে এই বাল্বটার জন্য, বুঝতে পারছি না। তো রান্না হচ্ছে, অর্ধেক রান্না হয়েছে, এই যে ভাত টাত সমস্ত কিছু হয়ে গেছে। আর সকালে টিফিনে বড় মেয়েকে রুটি দিয়েছি, আর ওই যে তরকারি দিয়েছি, মানে ওই পনিরের সবজিটা দিয়েছি, তো ওটাই। আর এই যে এইগুলো ফেটে গেছিলো, এইগুলোও সব করানো হলো, ফাটাগুলো সব বুঝিয়ে দেওয়া হয়েছে। ব্যাস এই যে একই কালার করে দেওয়া হয়েছে। আগে যেমন দুটো কালার ছিল, ওপরগুলোতে আলাদা কালার, নিচেগুলোতে আলাদা কালার, তো এবারে কি বলতো একই কালার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো পরে তোমাদেরকে পুরো রুমটা দেখাবো আমি ঘুরিয়ে, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
এই যে দেখো মাছটা ভাজছি, মাছের ঝাল করব। আর এই যে মাছটা ভাজছি, মাছের ঝাল করব। আর কালকের ডাল তো ছিল, ডালটা গরম করেছি, বাকি আরেকটু ডাল করব, না হলে ছেলে আবার কি দিয়ে খাবে, ছেলে বড় মেয়ে কি দিয়ে খাবে, তো সেই হিসাবে। আর এটা লাইটটা এমন দপদপ করছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না। তো চলো আর রান্নাটা করে নিই, তারপরে আসছি। আমার এখনো আজকে স্নান হয়নি, বুঝতে পারলে? আজ আজকে এখনো স্নান করিনি, রোজের সকালবেলা স্নান করে ফেলি, আজকে যেমন অস্বস্তি লাগছে, মানে একটু বেলা হয়ে গেল, এখনো পর্যন্ত স্নান করতে পারিনি। স্নান করিনি ওই একটাই কারণে, এই যে পরিষ্কার করব সব ঘরটরগুলো, বাথরুম টাথরুমগুলো সব পরিষ্কার করব, তো সেই জন্য স্নানটা করিনি। ভাবলাম রান্নাটা করে তারপরে স্নানটা করব, ঠিক আছে? তো চলো আসছি পরে তোমাদের কাছে।
তো এই দেখো আমার মাছের ঝাল হয়ে গেছে, আর কালারটা দেখেছো কত সুন্দর লাল লাল হয়েছে। হ্যাঁ, আদা বাটা দিয়ে আর টমেটো দিয়ে করেছি।
তো দেখো স্নান টান করে চলে এসেছি। আর আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, এত নোংরা হয়েছিল, মানে এই কদিন কাজ হচ্ছিল তো ঘরের, তো পুরো চুল একদম নোংরা হয়েছিল, চ্যাট চ্যাট করছিল, পুরো রাফ হয়ে গেছিলো একদম। তো সেই জন্য আজকে একটু পরিষ্কার করে তারপরে এই চুল টুল সব ধুলাম। যদিও পুরো এখনও পরিষ্কার করা হয়নি, এখনও অনেকটা বাকি আছে। মানে বুঝতেই পারছো তো ঘরে কাজ হলে কীরকম অবস্থা হয়, তার উপর আবার একই ঘরে থেকে একই অন্য ঘরে কাজ হচ্ছে, বুঝতে পারছো? পুরো একদম চারিদিক সিমেন্ট ফিমেন্ট হয়ে, তারপরে ধুলো টুলো হয়ে জিনিসপত্র জামা কাপড়ে, মানে কি বলবো, এখনও কাচাকুচি সব আস্তে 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 করতে হবে। শুধু ঘরটাই একটু পরিষ্কার হয়েছে, জিনিসপত্রগুলো সব আস্তে আস্তে মুছে টুছে পরিষ্কার করে সব রাখছি। তোমাদেরকে তো ডিটেলসে কিছু শেয়ার করতে পারিনি, আর যখন কাজ হচ্ছিল তখনও তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কেননা বুঝতেই পারছো মিস্ত্রিরা কাজ করছিল, আমরা এই ঘরে বসেছিলাম, তো সেই হিসাবে কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরে আসছি।
Good evening. দেখো সন্ধেবেলা আমার চা চলে এসেছে, গ্রিন টি। আর দুপুরে খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল, খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেক মানে বিকেলবেলা খেয়েছি বলতে পারো, তো সেই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। আর সন্ধেবেলা দেখো এই যে গ্রিন টি খাচ্ছি, গ্রিন টি খাওয়ার পরও অনেক কাজ আছে এখনও, কাজের আর শেষ হচ্ছে না। চাটা খাওয়ার পরই কাজ করব, আবার লেগে পড়তে হবে।
তো এই দেখো সন্ধেবেলা বাজার করে নিয়ে এসেছে। এই কদিন তো বাজার একদম শেষ হয়ে গেছিলো। আলু নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে, তারপরে বাটানা, ফুলকপি। আর এই যে বাটানা ছাড়াচ্ছি, আর ফুলকপির এই যে পিছন দিকটা কেটে বাদ দিয়ে দিলাম, অনেকটা বড় তো ফুলকপিটা কালকে রান্না করব। আর তার সাথে এই যে নিয়ে এসছে একটা গাজর, তো আজকে ভাবছি গাজর দিয়ে বাটানা দিয়ে একটা সবজি করব রুটি খাওয়ার জন্য।
আর ভেন্ডিটা দেখি পরশু দিনকে করবো, না হলে কালকে করব, দেখা যাক। দুবেলাই তো করতে হচ্ছে, মানে সকালে ভাতের আলাদা তরকারি, আবার রাতে রুটি খাওয়ার আলাদা তরকারি, রোজের কি যে রান্না করি যেন সমস্যা সমস্যা। ঠিক আছে, তো চলো বাটানাগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে বসিয়ে দিই। এখানে মন্দিরটাও গুছিয়ে নিয়েছি, মন্দিরটাও তো ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম। মন্দিরটাও দেখো এখানে পরিষ্কার টরিষ্কার করে একদম ঠাকুরের ওই এগুলোকেও পরিষ্কার করে এখানেও সব লাগিয়ে দিয়েছি। আমার লোকনাথ বাবা এখানেও দেখো লাগিয়ে নিয়েছি, এখানে লোকনাথ বাবা, নারায়ণ ভগবান, আর দেখো এই যে এই যে কালকে বৃহস্পতিবার, কালকেই পুজো টুজো করবো। আজকে তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, সন্ধে পেরিয়ে গেছে, তো সেই জন্য আর সন্ধে টন্ধে দিচ্ছি না। তো একেবারে কালকে বৃহস্পতিবার আছে, কালকে একদম পুজো টুজো করব। আর তোমরা তো অনেকেই দেখে থাকবে যারা আমার আগের ভিডিও দেখেছিলে, এই যে ওপরটা কি অবস্থা হয়েছিল, মানে একদম কালো দাগ পড়ে গিয়েছিল, পুরো একদম কালো স্পট পড়ে গিয়েছিল। আমি আগে এখানটাতেই কর্পূর জ্বালাতাম, তো সেই ধোঁয়াতে না পুরো একদম কালো হয়ে গিয়েছিল। তো এখন বেশ কালারটা করতে একদম পরিষ্কার পরিষ্কার লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে, তাই না? তো দেখতেও ভালো লাগছে। এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম যে ভিডিওটা শেষই করা হয়নি। কালকে যে তোমাদের সাথে লাস্ট ওই মন্দিরের ওখানে দেখিয়েছিলাম, তারপরে দেখছি আর রাত্রিরের কোনো ভিডিওই নেই। ভিডিও শ্যুট করতেই ভুলে গেছি, মানে এমন মাথাটা হয়েছে ভিডিও যে শেষ করে নি সেটাও মাথাতে নেই, মানে কি বুঝতে পারছি না। তো যাই বা হোক, তো দেখলে ঘরের অনেক কিছু কাজ এখনও বাকি আছে, সমস্ত কিছু আস্তে আস্তে করব, তারপরে তোমাদেরকে একটা সুন্দর করে একটা হোম ট্যুরের ভিডিও আমি দেব, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও অল করে দিও। আর তোমরা অনেকেই বলেছো রেসিপির ভিডিও দিতে, তো আমি চেষ্টা করব যাতে সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? তো তার জন্য কিন্তু নোটিফিকেশান বেলটাকে অল করে রাখবে, ঠিক আছে? আর তোমাদের কার কার কাছে নোটিফিকেশান যাচ্ছে না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.